হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। দেখুন এই ঘড়িটা একদম সাদামাটা, কিন্তু খুব সুন্দর লাগে। তো আমার ঘরে যেহেতু সবই কালারফুল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো আমি ভাবলাম এই ঘড়িটা বা কেন সাদামাটা থাকে, এটাকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিই। তো এর জন্য আমি ফোম ক্লে ইউজ করেছি। তো ফোম ক্লে দেখুন যখনই ইউজ করবেন এগুলো খুব চিপচিপা হয়, হাতে চিটিয়ে যায়, তো একটু পাউডার ইউজ করবেন, নাহলে না এরকম চিটিয়ে রয়ে যাবে হাতে, আর যে জিনিসটা বানাবেন সেটা দেখতে খারাপ হয়ে যাবে। তো প্রথমেই আমি যেটা বানাচ্ছি এটার জন্য আমি এরকম প্রথমে গোল গোল বানিয়ে নিচ্ছি, নিয়ে একটু হাতে পাউডার নিয়ে এগুলোকে চ্যাপটা করে, যেমন আমরা হাতে রুটি করি হাতে চ্যাপটা বানিয়ে নিই না, ওইরকমভাবে গোল গোল করে এক সাইজে সবগুলো বানিয়ে নেব। নিয়ে একটার উপরে একটা দিয়ে দেবো। দিয়ে দেখুন আমি আগে থেকে অনেকগুলো ফুল বানিয়ে রেখেছি, তো এটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি আরেকবার বানিয়ে দিচ্ছি। আর ফুলগুলো আমি যেগুলো বানিয়েছি আগে থেকে সেগুলো আমি শর্টসে এমনি দিতে থাকবো, তো আপনারা দেখতে থাকবেন। দেখুন এরকমভাবে এটাকে রোল বানিয়ে নিলাম, নিয়ে দেখুন গোলাপ ফুলের পাপড়িগুলো একটু খুলে খুলে দিচ্ছি, দিয়ে দুদিকেই খুলে দেবো, দিয়ে মাঝখান থেকে এটা কেটে নেবো। এগুলো এতই চিটচিটে, এই যে কাঁচিটা ছুরিটা দিয়ে কাটছি এটাতে একটু পাউডার লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন কাঁটাটা ওতে আর চিটিয়ে যাবে না। তারপরে এটা একটু গুটিয়ে যাচ্ছিলো বলে আবার একবার এটাকে খুলে নিলাম। আর এবারে এটার দেখুন এরকমভাবে দুটো লম্বা লম্বা, আমরা যেমন পিঠে তৈরি করি ওই রকমভাবে একটু সরু, দুদিকে সরু আর মাঝখানটা মোটা করে এটা ওই গোলাপ ফুলে যেমন ওই এগুলো থাকে পাপড়ির চারদিকে সবুজ সবুজগুলো, সেটা বানিয়ে নিলাম। আর পাতা বানাবার জন্য গ্রিন কালারের ক্লে নিয়ে এরকমভাবে এটাকে চ্যাপটা একটা পাতার শেপ দেবো প্রথমে, দিয়ে কাঁচি দিয়ে একটু একটু গোলাপ ফুলের পাতায় যেমন কাঁটা কাটা থাকে সেরকম কাঁটা শেপের জন্য দুদিক থেকে এরকম কেটে নেব। আর নিয়ে মাঝখানটায় আমি এ করে এই যেগুলো টুলস দিয়েছে, টুলস দিয়ে যেমন পাতার একটা খাঁজ খাঁজ শেপ থাকে, এই শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন চিটিয়ে যাচ্ছে শুধু হাতে বারবার, তো হাতে আমি ওই জন্য এক জায়গায় পাউডার রেখে হাতে মাঝে মাঝে পাউডার লাগিয়ে নিচ্ছি। তো আরেকটা আমি এটাই পদ্ম ফুল বানাচ্ছি, তো এটা আমি ডাইরেক্ট এতে চেটাচ্ছি বলে আমি ফেভিকল দিয়ে চিটিয়ে নিচ্ছি। দেখুন পদ্ম ফুলের মতো করে এরকম করে গোল গোল করে এরকম দুদিকে করে ডাইরেক্ট এটা ফেভিকলেই চিটাচ্ছি, কারণ এটা কাঁচা আছে এখন, তো এটা শোকায়নি। আর ওই অন্যান্য ফুলগুলো সব শুকিয়ে গেছে বলে ওগুলোকে ক্লে দিয়ে চিটাতে হয়েছে। আর যেহেতু এটা একটু রাউন্ড শেপে না ওই ফেভিকল দিয়ে চেটালে খুলে খুলে পড়ে যাবে, তো ওই জন্য পরেরগুলো আমি সব গ্লু দিয়ে চেটাবো। দেখো এরকম করে পদ্ম ফুলের শেপ করে চিটিয়ে দিচ্ছি। আর যেমন ফুলে একটু করে কাটা কাটা থাকে সেরকমভাবে এই যে কাটাটা আছে এটা টুলসটা দিয়ে যেটা, তো এটার সঙ্গে আমি করে নিচ্ছি। আর এটা একটা ওই যে পদ্ম ফুলের ডান্ডি যেটা হয়, ডান্ডিটার জন্য এরকম লম্বা করে করে পদ্ম ফুলের ডান্ডিটা আমি ফেভিকলের সাহায্যে চিটিয়ে নিচ্ছি। তারপরে একটা পাতা বানাবো, পাতাটা গোল যেমন হয় ওর পাতা সেরকম করে আঠা দিয়ে চিটিয়ে দিচ্ছি। দিয়ে এটা টুলসেরই পিছন দিকে এরকম গোল গোল আছে, দিয়ে এরকম পাতায় ফুটো ফুটো একটা এরকম থাকে টেক্সচার টাইপের, তো সেটা করে দিচ্ছি। দিয়ে দেখুন পাতাটা হয়ে গেছে। এবারে বাকিগুলো সব শুকনো বলে আমাকে এটা হট গ্লু দিয়ে আমি চেটাচ্ছি, কারণ না হলে ফেভিকল দিয়ে করলে অনেক টাইম লাগবে, ধরে ধরে আপনাকে করতে হবে। তো আমি যেহেতু ভিডিও করছি আমার কাছে অত টাইম নেই, তো আমি এরকমভাবেই চিটিয়ে গ্লু দিয়ে চিটিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন।
আর আমরা যারা মোটামুটি ক্রাফটের কাজ করি তারা গ্লু এ করি, যারা এমনি ভিডিও নাও বানায়, আমি প্রথম থেকেই এইসব কাজ করতে ভালোবাসি ছোটো থেকেই। তো আমি করতে থাকি, দিনের পর দিন নতুন নতুন জিনিস আসছে, সেই হিসাবে আমরাও দেখছি, ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, দেখে দেখে আমরাও সব বানাচ্ছি। দেখুন চারিদিকে যেখানে যেটা মনে হচ্ছে সেটা ছিটিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে কেমন লাগছে প্লিজ বলবেন। আর আমার এই সাদামাটা ঘড়িটা একদম নূতন রূপে সেজে উঠেছে, ফুলের মালা হয়ে গেছে যেন একদম। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে নিচের কমেন্টে বলবেন। আর যারা আমার চ্যানেলটাকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা দেখছেন তারা ফলো করে দেবেন। ফলো করে আপনারা দেখতে থাকবেন। আমি এরকম নূতন নূতন নিত্য নূতন ঘর সাজানোর জিনিস, তারপরে এমনি ঘর ডেকোরেশন সব কিছুই আমি আস্তে আস্তে নিয়ে আসবো। দেখুন অনেক গোলাপ ফুল আমি বানিয়ে রেখেছিলাম, লাল, গোলাপি, সাদা, অরেঞ্জ, তো সবগুলোই আমি চিটিয়ে নিচ্ছি। যেখানে যেটা মনে হচ্ছে ফাঁকা লাগছে সেখানে সেটাই আমি চিটিয়ে নিচ্ছি। দেখুন তো আপনাদের কেমন লাগছে আবার বলছি, বলবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা ফলো করে নেবেন। তো এরকম নতুন নতুন আইডিয়ারা আপনারা দেখতে পারবেন। আর ভালো থাকবেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে শেয়ার করবেন। দেখুন আমি চারদিক থেকে দেখাচ্ছি, এত সুন্দর লাগছে, ফোনে কেমন লাগছে বুঝতে পারছি না, কিন্তু এমনি রিয়েল আমি যখন সামনে থেকে দেখছি খুবই সুন্দর লাগছে। তো ভালো থাকবেন আপনারা ততদিন। আরও যদি কিছু দেখতে চান সেটাও নিচে কমেন্ট সেকশানে বলবেন, আমি সেটাও দেখাবো।